দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ইস্টবেঙ্গলে খেলতে সুযোগ পাওয়ার খেলোয়াড়কে সংবর্ধনা। নদীয়া জেলার করিমপুর দুই নম্বর ব্লকের অধীন দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খানপুর গ্রামের বাসিন্দা আকাশ মণ্ডল ক্লাস সিক্সে পড়ে মহিষবাথান মনোজ মোহন বিদ্যালয়। তার স্বপ্ন সে একটি ক্রিকেট খেলোয়াড় হবে। আকাশের বাবা দিনমজুরের কাজ করেন, স্বপ্ন দেখেন তার ছেলেকে ভালো ক্রিকেটার করার। তাই তার ছেলেকে ক্রিকেট প্রশিক্ষণ দেওয়ার জন্য মহিষবাথান সৌরভ ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেয়। সৌরভ ক্রিকেট একাডেমি থেকে এবছরে মোট ছয় জন সুযোগ পেয়েছে ইস্ট বেঙ্গলে খেলার, তার মধ্যে রয়েছে আকাশ মণ্ডলের নাম। খুশি হয়েছেন আকাশের পরিবার ও খুশি হয়েছেন খানপুরবাসী। তাই আজকে দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তাকে দেওয়া হলো সংবর্ধনা। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল ও উপপ্রধানের স্বামী ও গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য ও সদস্যা। দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল তিনি বলেন, সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে বলেন যে ওই পরিবারের পাশে তিনি আছেন এবং তিনি থাকবেন। আর তিনি দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অধীন সকল ক্রিকেট প্রেমী ও যারা ক্রিকেট খেলছেন তাদেরকে তিনি বার্তা দিলেন যে ভালোভাবে যদি তারা খেলাধুলো করে নিশ্চয়ই তারা একদিন ঠিক তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। তাই দীঘলকান্দি পঞ্চায়েত আকাশ মণ্ডলের পাশে আছে এবং পাশে থাকবেন বলে তিনি জানান। গ্রাম পঞ্চায়েতের অধীন খানপুর গ্রামের বাসিন্দা আকাশ মণ্ডল মুখ উজ্জ্বল করেছে দীঘলকান্দি অঞ্চলের। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
অঞ্চলের একজন চান্স পেয়েছে।
খুবই খুশি, খুবই আনন্দিত যে প্রত্যন্ত একটা গ্রাম খানপুর, সেখান থেকে আমাদের সৌরভ একাডেমিতে থেকে কলকাতায় চান্স পেয়েছে। তাতে আমরা দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের হাজব্যান্ড হিসাবে গর্বিত এবং আনন্দিত যে ভালোভাবে খেলুক এবং ভালো জায়গায় স্থান পাক, আমাদের পঞ্চায়েতের মুখ উজ্জ্বল করুক এবং ওর বাবা মার মুখ উজ্জ্বল করুক। আমরা চাই ভারতবর্ষের দরবারে ভারতবর্ষের হয়ে খেলুক, খেলে সারা পৃথিবীর মন জয় করুক, এটা আমরা চাই।
দীঘলকান্দি অঞ্চলে যেসব ছেলে এবং মেয়ে যারা খেলার সাথে যুক্ত আছেন তাদের কি বার্তা দেবেন?
আমরা দীঘলকান্দি অঞ্চলের পক্ষ থেকে এটাই জানাবো যে আমরা যে কোনো ক্ষেত্রে ওর অর্থনৈতিক সমস্যা হোক কিংবা কোনো ড্রেসের সমস্যা হোক কিংবা কলকাতায় গিয়ে কোনো খেলার ক্ষেত্রে ক্রীড়া জগতে যে কোনো অসুবিধা হোক, আমাদের প্রধান সাহেব বললেন এবং আমরাও বলি বোর্ডের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা ব্যাপারে এই পরিবারের পাশে আমরা থাকব। আগামী দিনে যখন দরকার হবে দীঘলকান্দি পঞ্চায়েত ওর সবসময় ওর পাশে থাকবে।
আপনার পরিচয়?
আমি দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী।
পেয়েছে, কতটা খুশি আপনি?
আমি খুব খুশি।
আজকে দীঘলকান্দি পঞ্চায়েতের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের এই পঞ্চায়েতের সদস্য, প্রধান, উপপ্রধান, মেম্বার সবাই আমার ছেলেকে উৎসাহ দিচ্ছে। সবাই বলছে আরও এগিয়ে যেতে, আরও কোনো কিছু সমস্যা হলে তারা সাহায্য করবে বলছে। এই নিয়ে আমি খুব খুশি।
আপনার নাম?
আমার নাম অপর্ণা ঘোষ মণ্ডল।
আমি আমার ভেতর থেকে খুবই খুশি, কারণ আমি এত বড় ক্লাবে চান্স পেয়েছি, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার
কোন একাডেমি থেকে খেলা তুমি প্রশিক্ষণ নিয়েছো?
ও না কারণ থেকে আমি Cricket academy.
সৌরভ। আজকে যে তোমাকে দীগলকান্দি পঞ্চায়েতের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো, খুশি তো এতে?
হ্যাঁ, খুব খুশি আমি।
তোমার নাম?
আকাশ মণ্ডল।
যেদিন শুনলাম যে আমার অঞ্চলের, বিশেষ করে আমার গ্রামে আকাশ মণ্ডল মহিষবাথান সৌরভ একাডেমি, হ্যাঁ হ্যাঁ চান্স পেয়েছে আমাদের ইস্টবেঙ্গলে, তো তখন থেকে আমরা খুব উৎসাহিত এবং খুব ভালো লেগেছে যে আমাদের এত প্রত্যন্ত গ্রামে আমাদের মধ্যে একটা ছেলে উঠে আসা, এটা খুব ভাগ্যের। সর্বোপরি প্রত্যন্ত যেমন গ্রাম, প্রত্যন্ত একদম গরিব পরিবারের ছেলে। আমরা ইন্দিরা আবাসনের ঘর, মমতার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলার বাড়ি, সে বাড়িটা এবার পেয়েছে। খুব কঠিনতমভাবে সংসার চালায়, সে জায়গায় থেকে ও চান্স পাওয়া মানে আমাদের খুব ভাগ্যের ব্যাপার, বা তারও ভাগ্যের ব্যাপার। মা বাবার যদি আশীর্বাদ না থাকে এটা হয় না। তবে এটাকে নিয়ে আমরা গর্ববোধ করছি। আশা করব আগামী দিনে ও আরও বড় হোক, দেশের মান উজ্জ্বল করুক, মা বাবার গৌরব ফুটে উঠুক। ও যদি কোনো প্রবলেম পড়ে, দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েত ওর পেছনে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এইটুকু আশ্বস্ত আমরা করছি।
সারা বাংলায় যেমন উন্নয়ন চলছে, সেই দিক থেকে রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরের উপরেও জোর দিয়েছে।
হ্যাঁ,
সেই দিক থেকে যদি কোনো সুযোগ সুবিধা বা সাহায্য লাগে, আপনি সর্বদা দীঘলকান্দি অঞ্চলের পাশে থাকবেন।
তো বলছি আমরা দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েত হিসাবে, প্রধান হিসাবে আমরা যারা বডি আছি ওর পেছনে থাকবো। ওর যদি অর্থনৈতিক যে কোনো সমস্যা সমা মানে হয়, আমরা রাজ্য সরকারের সাথে যোগাযোগ করব, ক্রীড়া দপ্তরের সঙ্গে যোগাযোগ করব, মোট কথা পাশে থাকবো। মানে একটা ছেলে তুলতে গেলে যে চান্স আমরা পাইনি বা অন্য অন্য কেউ পাইনি, একটা পেয়েছে আমার অঞ্চলে, তার পেছনে শুধু আমরা না, আমার অঞ্চলে আপামর জনসাধারণ থাকা উচিত, এটা মনে করি।
আপনার পরিচয়?
কার্তিকচন্দ্র মণ্ডল, দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান।